আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আপনারাও নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে ছুটির দিন, তো আমরা ঘুরতে বের হয়েছি। ঘুরতে ঘুরতে কোথায় যাব, যাওয়ার তো জায়গা নাই, তো এদিক সেদিক ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ। গাড়ি থেকে নেমে পাহাড়, এটা একটা পাহাড়, পাহাড়ের উপর থেকে নিচের সৌন্দর্যগুলো দেখলাম। দেখার পরে আমরা আবার গাড়িতে উঠে ঘুরতে ঘুরতে একটা ওমানির বাড়ি খুঁজে পেয়েছি এবং সেখানে গিয়ে আমরা সকালবেলা নাস্তা করেছিলাম। তো এটা হলো ওমানির একটা বাড়ি। সে বাড়িতে সে থাকার জন্য কয়েকটা রুম তুলেছিল এবং সামনে নিশ্চয়ই তার বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা করেছিল। তো সেই দোলনাতে আমার মেয়েরা উঠে দোল খাচ্ছে। তারা দোলনা খেতে খুবই পছন্দ করে, তো তারা খুবই মজা পাচ্ছিল। দোলনাগুলো আছে, সব কিছুই আছে, ফুল আছে, বাড়িঘর সাজানো গোছানো আছে, কিন্তু এখানে মানুষ নেই। ওরা নিশ্চয়ই অন্য কোথাও থাকে। এখানে জাস্ট ঘোরার জন্য আসলে তখন হয়তো এক বেলার জন্য হয়তো আসে। এই যে ওমানির বাড়িঘর, এটা সুন্দর করেই করেছিল, চারিদিকে সুন্দর করে গোছানো আছে, ফুলের গাছও আছে। এখানে সবচেয়ে কমন ফুল যেটা, সেটা হলো বাগান বিলাস। প্রত্যেকটা ওমানির বাড়ি যারা শৌখিন তারা তাদের বাড়ির সামনে বাগান বিলাস আর নিম গাছ, এই দুটা গাছই তারা লাগায়। আর এখানে যে কেয়ারটেকার ছিল সেটা ছিল বাংলাদেশি ভাই। তো সে আমাদের জন্য মধু নিয়ে আসলো। মধু না, এটা হলো খেজুরের রস। আমাদের দেশে খেজুরের রস থেকে গুড় হয়, কিন্তু এখানে খেজুর থেকেই সরাসরি গুড় হয় এবং ও বাংলাদেশি ভাইটা সেটাই নিয়ে আসলো। এনে বলল যে এটা মানে তারা এখানে উৎপাদন করে, মানে খেজুর থেকে সরাসরি খেজুরের গুড় তৈরি করে। আর এই যে নিম গাছ দেখালাম একটু আগে, এখানে প্রত্যেকটা গাছের সাথে সাথে একটা করে পানির লাইন থাকে, কারণ এখানে পানির ছাড়া কোনো গাছই বাঁচবে না। এখানে বিদেশের বাড়িতে মানুষের চাইতেও গাছের সেবা যত্ন বেশি করা হয়, যেটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। প্রত্যেকটা গাছের নিচে এরকম একটা করে পানির লাইন থাকে এবং সেটা টাইমলি ওপেন করা হয়। আমার মেয়ে কি বলে একটু শুনুন আপনারা।
Welcome back to Rotola and Ibra. We're gonna channel. So now we In a garden, and yeah, so me and my sister is now, we are sitting in a wing and we are having so much fun in the wing. I am holding my sister's hand, and my sister is very scared when she was in the wing, but she's now not scaring. And there is my mother looking. My mom cannot, like, her weakness is the sun, so that's why she's looking for shell. So yeah, and now like in this garden, like Mexican, Omani and Omani's like wedding program like that, it happens. So yeah, and yeah, so balls, and there's my mother. And in this like garden, it's like a park. I love this park so much. It was so fun in this park. There was two, I think two wings and two slides. It was so fun. I was so happy. So, and in this garden there was flowers too, like a pink flower, like that, so much flower. I loved so much. And yeah, so I was little bit screaming in the wing because my sister was like afraid, and I was thinking that she will fall down, but nah, she didn't fall down. And you can see me and my sister running, and I was so happy. You can see my smile right there. And yeah guys, so there's my sister. So I hope you guys enjoyed this video, and I love you guys so so much. Peace. Please subscribe to our channel. Bye.
তাদের খেলাধুলাও শেষ এবং আমাদের ঘোরাঘুরিও শেষ। আর একটু বাইরের অংশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। চারিদিকে বিস্তীর্ণ জায়গা, কিন্তু কোনো মানুষ নেই। এটাই হলো বিদেশ, কোথাও মানুষ থাকে না, সব ফাঁকা ফাঁকা জায়গা। আমার কাছে খুবই কষ্ট লাগে এরকম ফাঁকা জায়গা দেখলে। আমার মানুষ দেখলেই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।